আমরা আজকে এই পাঠে পরিসংখ্যানের এক নম্বর অঙ্কের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। তোমরা জানো আমরা এই অঙ্কেরই প্রথম পার্টে গ নাম্বার এবং ঘ নাম্বার আলোচনা করেছিলাম, যেখানে আলোচনার টপিক ছিল হচ্ছে উপযুক্ত শ্রেণী ব্যবধান ধরে কিভাবে শ্রেণী সংখ্যা নির্ণয় করা যায়, এবং ঘ নাম্বার অঙ্কের টপিক ছিল হচ্ছে কিভাবে ওই শ্রেণী সংখ্যা ব্যবহার করে গণসংখ্যা সারণী নির্ণয় করা যায়। আশা করি তোমরা পার্ট ওয়ানটা দেখেছো। যারা পার্ট ওয়ানটা দেখো নাই তারা অবশ্যই তোমরা পার্ট ওয়ানটা দেখে নিও। পার্ট ওয়ানে আমরা আলোচনা করেছিলাম এই দুটো। তবে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব পার্ট টু, এবং পার্ট টু তে আলোচনা করব কিভাবে ঘ থেকে প্রাপ্ত সারণীর গড়, গাণিতিক গড় এবং সরাসরি নির্ণয় গড় নির্ণয় করা যায়, সেটা আমরা মূলত পার্ট টু তে আলোচনা করব। পার্ট টু তে আমরা আলোচনা করব। চলুন প্রিয় শিক্ষার্থী, এই পার্ট টু তে আমরা কিভাবে গড়, গাণিতিক গড় এবং সরাসরি গড় নির্ণয় করা যায় সে পার্টটা আমরা দেখে আসি। আচ্ছা, তাহলে আজকের ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে ঘ থেকে প্রাপ্ত সারণীর গড়, গাণিতিক গড় এবং সরাসরি গড় নির্ণয় করা যায়। তাহলে অঙ্কের শিরোনাম দেখে বুঝতেছ, এই অঙ্ক করার জন্য আমাদের আরো একটা অঙ্কের সাহায্য নিতে হবে, সেটা হচ্ছে ঘ নাম্বার অঙ্ক। যারা পার্ট ওয়ানে ঘ নাম্বার অঙ্ক দেখো নাই তারা কিন্তু এই অঙ্ক সলভ করতে পারবে না। যেহেতু সৃজনশীল টাইপের অঙ্ক, একটা অঙ্কের সাথে আরেকটা অঙ্কের মিল থাকতে হবে বা তথ্য নিতে হবে, এজন্য আমরা মূলত ঘ নাম্বারের সাথে ও নাম্বার অঙ্কের একটা সামঞ্জস্য দিয়েছি বা একটা সম্পর্ক দিয়েছি। তাহলে প্রথমে আমরা দেখে নেই, যারা দেখেছো তারাও দেখে নাও। প্রথমে আমরা দেখে নিব আসলে এই ঘতে কি অঙ্ক ছিল, কি সারণী ছিল, সেটা আমরা একটু এক নজরে দেখে নেব। আচ্ছা দেখো, আমরা তোমাদের সুবিধার জন্য আমি এখানে দিয়ে রেখেছি, সেটা হচ্ছে ঘ নাম্বার অঙ্ক। এই ঘ নাম্বার অঙ্কে আমাদের চাইছিল হচ্ছে কিভাবে গণসংখ্যা সারণী নির্ণয় করা যায়। আমরা ঘ নাম্বার অঙ্কে কিন্তু এই সারণীটা তৈরি করেছিলাম। মূলত এই সারণী দিয়েই কিন্তু আমাদের ও নাম্বার অঙ্ক অর্থাৎ গড় নির্ণয় করতে হবে। চারটা শ্রেণী ব্যাপ্তি ছিল, চারটা শ্রেণী ব্যাপ্তির মধ্যে শ্রেণী সীমা ছিল এরকম একষট্টি, সত্তর, একাত্তর, আশি, একাশি, নব্বই, একানব্বই, একশো, যাদের গণসংখ্যা ছিল নয়, পনেরো, বারো এবং চার। অর্থাৎ এই গণসংখ্যা সারণী দিয়েই মূলত আমাদের পরের অঙ্কটা সলভ করতে হবে। এই পরের অঙ্কটা আমাদের সলভ করতে হবে। চলো প্রিয় শিক্ষার্থী, আমরা আগের অঙ্ক দিয়ে পরের অঙ্ক সলভ করার চেষ্টা করি, পরের অঙ্ক সলভ করার চেষ্টা করি। তাহলে এজন্য আমরা লিখতে পারি এভাবে সমাধান। কি লিখবো? সমাধান লিখবো। সমাধান কি অঙ্কের সমাধান লিখবো? ও নম্বর অঙ্কের সমাধান লিখবো। এই অঙ্ক সলভ করতে আমার কি লাগবে? ঘ হতে প্রাপ্ত সারণী লাগবে। ঘ হতে প্রাপ্ত সারণী, প্রাপ্ত সারণী।
ঘ হতে প্রাপ্ত সারণী। তাহলে ঘ হতে প্রাপ্ত সারণী কিছুক্ষণ আগে তোমাদের আমি দেখিয়েছি, ওই সারণীটা আমরা এখানে তৈরি করব। তোমরা একটু দেখে নিও, গড় বা সরাসরি গড় যখন নির্ণয় করব বা গাণিতিক গড় যখন নির্ণয় করব তখন আমাদের কলাম হইতে হবে চারটি, আর সারি নির্ভর করবে আগের অঙ্কের উপর বা উপাত্তের উপর। তাহলে প্রথমে আমরা চারটি কলাম অঙ্কন করে নিই। প্রথমে কি করবো, চারটি কলাম অঙ্কন করে নিলাম। এখন এই চারটি কলামের মধ্যে আমার প্রথম কলামের যে নামটা হবে, শিরোনামটা হবে, সেই শিরোনামটা এরকম হবে। প্রথমে লিখবো আমরা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, যেটা আমরা ঘ থেকে প্রাপ্ত সারণী শ্রেণী ব্যাপ্তি লিখব। তারপর লিখবো হচ্ছে মধ্যবিন্দু বা মধ্যমান। তাহলে মধ্যবিন্দু বা মধ্যমান, কার মধ্যবিন্দু? শ্রেণী ব্যাপ্তির মধ্যবিন্দু। মধ্যবিন্দুকে আমরা এক্স আই দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? এফ আই দ্বারা প্রকাশ করি। তারপরে আমরা লিখবো হচ্ছে আমরা লিখবো হচ্ছে গুণসংখ্যা সারণী। গুণসংখ্যা সারণী কি লিখবো? গুণসংখ্যা সারণী লিখবো। গুণসংখ্যা সারণীকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করি। যেহেতু আমি চারটা কলামের কথা বলেছি, তিনটা কলাম অলরেডি অঙ্কন করেছি, আমাদের সর্বশেষ কলাম, সর্বশেষ কলাম, আর সর্বশেষ কলাম এর নাম হবে হচ্ছে এফ আই এবং এক্স আই যেটা ছিল এইদেরই মূলত গুণফল, এদেরই মূলত গুণফল, অর্থাৎ দুই নম্বর এবং তিন নম্বর কলাম গুণ করে আমাদের এখানে লিখতে হবে। আচ্ছা, এবার লিখি পরেরটা। তাহলে এখানে কি দাঁড়ালো? এখানে হচ্ছে চার নম্বর কলামটা হবে দুই নম্বর এবং তিন নম্বর কলামের গুণফল। এখন আমরা শ্রেণী ব্যাপ্তি যেটা আছে, চারটা শ্রেণী ব্যাপ্তি আছে, চারটা শ্রেণী ব্যাপ্তি আমরা এখানে লেখার চেষ্টা করব। তবে নিচের একটা ঘর ফাঁকা রাখতে হবে, এই নিচের ঘরটা রাখবো হচ্ছে মোট লেখার জন্য। তো শ্রেণী ব্যাপ্তি হচ্ছে চারটা, আমরা দেখে নিয়েছি কি একষট্টি থেকে সত্তর, এখানে হবে একাত্তর থেকে আশি, এখানে হবে একাশি থেকে নব্বই, তারপর হবে একানব্বই থেকে একশো, একানব্বই থেকে একশো। এটা কোথায় পাইলাম? এটা কিন্তু ঘ থেকে প্রাপ্ত সারণী থেকে পেয়েছি। দেখো তোমরা দেখে নাও, ঘ থেকে প্রাপ্ত সারণীতে শ্রেণী ব্যাপ্তি ছিল এরকম, আর গণসংখ্যা ছিল কত? নয় পনেরো বারো চার। তাহলে ছিল কত? নয় পনেরো বারো চার। তাহলে এটা হবে কত? নয় পনেরো, এটা বারো এবং কত হবে চার। এখন কি করব? এখন হচ্ছে মধ্যমান নির্ণয় করতে হবে। কার মধ্যমান নির্ণয় করতে হবে? শ্রেণী ব্যাপ্তির মধ্যমান নির্ণয় করতে হবে। তোমরা একটু মনে করে রাখবে এই মধ্যমান কিভাবে নির্ণয় করা যায়। মধ্যমান নির্ণয় করার সূত্র হচ্ছে উক্ত শ্রেণী ব্যাপ্তির সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মানের যোগফলকে দুই দিয়ে ভাগ। তাহলে একষট্টি আর প্রথম শ্রেণী ব্যাপ্তি ছিল একষট্টি, সর্বনিম্ন মান আর হচ্ছে সত্তর হচ্ছে সর্বোচ্চ মান। তাহলে একষট্টি আর সত্তর যদি যোগ করি হবে একশো একত্রিশ, তাকে দুই দিয়ে ভাগ করলে হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ। এটা হচ্ছে প্রথম শ্রেণী ব্যাপ্তির মধ্যমান। প্রথম শ্রেণী ব্যাপ্তির মধ্যমান কত? একষট্টি দশমিক পাঁচ। তাহলে যেহেতু শ্রেণী ব্যবধান দশ আছে, আবারও যদি যোগ করি একাত্তর যোগ আশি ভাগ দুই, তাহলে পাবো হচ্ছে পঁচাত্তর দশমিক পাঁচ। এভাবে কিন্তু পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ এভাবে পেতে থাকবে। এখন যদি আমরা দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করি তাহলে চতুর্থ কলাম লিখতে হবে। তাহলে আমাদের মূলত পঁয়ষট্টি দশমিক পাঁচকে গুণ করতে হবে নয় দিয়ে, তাহলে পাবো হচ্ছে পাঁচশো উননব্বই দশমিক পাঁচ। এবার পঁচাত্তর দশমিক পাঁচকে গুণ করবো হচ্ছে পনেরো দিয়ে, পাবো হচ্ছে এগারোশো বত্রিশ দশমিক পাঁচ। এবার পঁচাশি দশমিক পাঁচকে গুণ করব বারো দিয়ে, তাহলে পেয়েছি হচ্ছে এক হাজার ছাব্বিশ। এবার আমরা পঁচানব্বই দশমিক পাঁচকে গুণ করবো হচ্ছে চার দিয়ে, তাহলে পাবো হচ্ছে তিনশো বিরাশি। এখন আমাদের কাজ হচ্ছে এই এ পাই আর এক্স আই যে চারটা মান পেয়েছি সেই চারটা মানে যোগ করে নিচে লেখা। এই সাম লিখেছি, সামের বাংলা হচ্ছে যোগ, কার যোগ? এই চারটা কলামের যোগ। যোগ করলে কত হবে দেখি, যোগ করলে হবে যদি চার পাঁচশো উননব্বই দশমিক পাঁচ, এগারোশো বত্রিশ দশমিক পাঁচ, এক হাজার ছাব্বিশ, তিনশো বিরাশি যোগ করি তাহলে এটা হবে একত্রিশশো তিরিশ, একত্রিশশো তিরিশ। এখন আসলে গড়ের সূত্র কি? এখন আমরা জানি আমরা জানি আমরা জানি হচ্ছে গড়, গড়ের কিন্তু নির্দিষ্ট সূত্র আছে, সেটা হচ্ছে summation F I X I, R একে কি করবো? এন দ্বারা ভাগ করবো। দেখুন অঙ্কের মধ্যে কিন্তু আমি এখনো এন লিখি নাই, আগের অঙ্ক আলোচনা করেছিলাম যে গণসংখ্যা সারণীর যোগফলকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে নয়, পনেরো, বারো, চার যোগ করে যোগফল কত হবে আমাদের চল্লিশ। তাহলে আমরা কি করব, এই একত্রিশশো তিরিশকে চল্লিশ দিয়ে ভাগ করবো, ভাগ করলে দাঁড়াবে কত দেখো, দাঁড়াবে হচ্ছে কত দাঁড়াবে একত্রিশশো তিরিশকে যদি আমরা কি দিয়ে ভাগ করি, চল্লিশ দ্বারা ভাগ করি। তোমরা কিন্তু এই কাজগুলো করবে হচ্ছে ক্যালকুলেটর দিয়ে করবে, হ্যাঁ, তাহলে নির্ভুল হবে। এটা হচ্ছে আমাদের আনসার। কিসের আনসার? সেটা হবে গড় বা গাণিতিক গড় বা সরাসরি গড় কত, তারই এটা আনসার বা উত্তর। তাহলে আমরা এই অঙ্কের মাধ্যমে জানার চেষ্টা করলাম কিভাবে সারণী হতে গড়, গাণিতিক গড় এবং সরাসরি গড় নির্ণয় করা যায়। আশা করি প্রিয় শিক্ষার্থী আগামী ক্লাসে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করা যায় সেটা নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা সে পাঠটাও দেখার চেষ্টা করবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।